আসসালামু আলাইকুম। আমার আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনি bkash অ্যাপস দিয়ে পল্লী বিদ্যুৎ প্রিপেড মিটারে টাকা রিচার্জ করবেন। তো পল্লী বিদ্যুৎ প্রিপেড মিটারে টাকা রিচার্জ করার জন্য প্রথমে আমরা bkash অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব, যেহেতু আমরা bkash থেকেই দিচ্ছি। তো এরপর আমরা এখানে পিন নাম্বার দিয়ে লগ ইন করে নিব। অ্যাপসের ইন্টারফেসটি লগ ইন হয়ে গেলে যেহেতু আমরা বিল পে করব তার জন্য আমরা বিল পে অপশনে ক্লিক করে দিব। বিল পে অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা বিদ্যুৎ অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমরা এখানে বিদ্যুৎ বিলের কতগুলো ইন্টারফেস পেয়ে যাচ্ছি। যেহেতু আমরা পল্লী বিদ্যুৎ প্রিপেড মিটারে টাকা রিচার্জ করব তার জন্য আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মিটার নাম্বার দিন। তো এখানে আমরা আমাদের মিটার নাম্বার অনুযায়ী আমাদের মিটার নাম্বারটি লিখে নিব। আপনারা এই মিটার নাম্বার মিটারের উপরে পেয়ে যাবেন, অথবা আপনাদের যেই সময় মিটার লাগিয়েছে তখন আপনাদেরকে একটি কার্ড দিয়েছে, সেই কার্ড থেকেও আপনারা এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো আমি আমার মিটার নাম্বারটি এখানে আমার মিটার অনুযায়ী লিখে নিলাম। মিটার নাম্বার ওঠানো হয়ে গেলে নিচে আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট নাম্বার দিন। তো এই কন্ট্যাক্ট নাম্বারটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা বিল পে করলে আমাদের এই কন্ট্যাক্ট নাম্বার একটা মেসেজ দেবে টোকেন নাম্বার হিসেবে। তো এই টোকেন নাম্বারটি আমাদের প্রয়োজন হবে যখন আমরা মিটারে টাকা রিচার্জ করতে যাব। তো এখানে আমরা এমন একটি ভ্যালিড ফোন নাম্বার ব্যবহার করব যেটা আমাদের কাছে সবসময় চালু থাকে। তো আমরা এখানে আমরা ফোন নাম্বারটি বসিয়ে নিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো ফোন নাম্বার বসিয়ে নেবেন। ফোন নাম্বারটি ওঠানো হয়ে গেলে এরপর আমরা দেখতে পাচ্ছি বিল পে করতে এগিয়ে যান, তীর আইকনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে আমাদের টাকার পরিমাণ চলে আসবে। তো যেহেতু আমি পাঁচশো টাকা রিচার্জ করতে চাচ্ছি সেহেতু আমি পাঁচশো টাকা দিয়ে তীর আইকনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মিটার নাম্বার, এরপর আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টের নাম। যেহেতু আমার অ্যাকাউন্টটা এখন আপডেট হয়নি তার জন্য নাম আসতেছে না। তারপরে আমরা পরবর্তী আইকনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু সঠিক হয়ে গেলে পিন নাম্বারটি দেওয়ার জন্য বলছে। তো আমরা এখানে পিন নাম্বারটি দিয়ে তীর আইকনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন বিল পে করতে ট্যাপ করে ধরে রাখুন। তো আমি এই অপশনটিতে ট্যাপ করে ধরে রাখবো। ধরে রাখলে আমাদের বিল পে করা সম্পূর্ণ হয়ে যাবে। তো অলরেডি আমাদের বিল পে করা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের ফোন নাম্বারে একটি মেসেজ চলে আসছে। তো আমরা এখন যেটা করব, আমরা এই মেসেজ নাম্বারটি ভিউ করে নেব। ভিউ করার পরে এখান থেকে মেসেজ নাম্বারটি দিয়ে মিটারে টাকা রিচার্জ করব। এরপর আমরা মেসেজটি ওপেন করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন successful your ref prepaid token is number. তো আপনারা যেই নাম্বারগুলো দেখতে পাচ্ছেন লাল মার্ক করা, এই নাম্বারগুলো আপনারা মিটারে ইনপুট করে নিলেই আপনাদের টাকা রিচার্জ করা সম্পূর্ণ হয়ে যাবে। এরপর আমরা চলে যাব আমাদের মিটারের কাছে। মিটার আপনারা দেখতে পাচ্ছেন একটি কিবোর্ড অপশন রয়েছে। আমরা যেই মেসেজে টোকেন নাম্বারটি পেয়েছি এই কিবোর্ড ব্যবহার করে আমরা টোকেন নাম্বারটি উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পরে এখান থেকে আমরা নীল আইকন বাটনে প্রেস করে দিলে আমাদের টাকা রিচার্জ হয়ে যাবে। নাম্বারটি যদি উঠাতে যদি কোনো প্রকার ভুল হয় তবে এখান থেকে আমরা লাল আইকন বাটনটি প্রেস করে এখান থেকে কেটে নিতে পারবো। এরই ধারাবাহিকতায় শেষ করলাম আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।